বাকিতে গরু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। দর্শক গরু তার নিজ হাতে নেওয়ার পর টাকা দিবে, অগ্রিম টাকা একটিও দিতে হবে না।
দর্শক কাছে বাকিতে গরু কিনতে পারবে।
জি জি
দর্শক শুধুমাত্র অনলাইনে দেখবে, পছন্দ করবে, দর্শকের বাসাতে টাকা নিয়ে আসবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে।
জি জি, যে কোনো প্রান্তে।
আজকে ধরনের গরু কয় পিস দেখাবেন?
সাত পিস।
সাত পিস গরু দেখাবেন এবং সারা Bangladesh home delivery, cash on delivery.
জি জি জি, একটি টাকাও অগ্রিম দিতে হবে না।
গরু কিনতে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, এক পয়সা দেওয়া লাগবে না।
জি না,
দর্শক গরু হাতে বুঝে পাবে তারপর টাকা দিবে।
অবশ্যই।
তো চলেন যে সাত পিস কালেকশন করছেন দর্শক দেখাই আমরা।
ঠিক আছে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছে, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ইন্ডিয়ান শাহিওয়ালের বকনা বাচ্চা।
ইন্ডিয়ান শাহিওয়ালের বকনা, মেয়ে বাচ্চা।
জি জি,
বাচ্চার গলা ঝুল কম্বল দর্শক দেখাই দিই আমরা।
দেখান।
গলায় সুন্দর ঝুল কম্বল আছে, দেখার মতো একটি বাচ্চা।
জি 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 জি,
এগুলো মূলত জাত উন্নয়নের জন্য মেন। যেগুলো শাহিওয়াল বকনা, এগুলো জাত উন্নয়নের জন্য ভালো, ভালো বীজ দিলে অবশ্যই ভালো বাচ্চা পাওয়া যাবে। এটা বয়স কেমন আছে?
এটার বয়স ছয় মাস।
ছয় মাস না?
জি, অবশ্যই সুস্থ সবল আছে।
সুস্থ সবল আছে তো? খাওয়া দাওয়া ঠিক আছে? দেখি,
এই যে খাওয়া দাওয়া দেখেন।
একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে দর্শক দেখতে পাচ্ছেন। সিরিয়াল নাম্বার এক, এগোড়ার চারটা নিপিল আমরা দর্শক দেখাই দিই। চারটা নিপিল চার জায়গায় আছে। এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
জি, কথা বলার জায়গা আছে সামান্য পরিমাণ।
কথা বলার জায়গা আছে কিনা? সীমিত কথা বলার জায়গা রাখছেন।
জি জি
এটা সিরিয়াল নাম্বার এক, এটা দাম নির্ধারণ করছেন আটান্ন হাজার টাকা, শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি জি
তো এটা সাইড করে দেন, পরবর্তী দুই নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী যেটা নিয়েছেন, এটা তো অনেক সুন্দর ঝুল কম্বল আছে।
জি জি, এটা হচ্ছে ইন্ডিয়ান শাহিওয়ালের বকনা বাচ্চা।
এটা কি এদের গরু? ইন্ডিয়ান শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি, এটার বয়সও ছয় মাস প্লাস মাইনাস।
এটা বয়স কেমন আছে? ছয় মাস প্লাস মাইনাস না?
জি জি,
গলা ঝুল কম্বল দর্শক দেখাই দিই আমরা। এক কথায় খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, সুস্থ সবল আছে।
এটা বয়স কেমন বললেন?
ছয় মাস প্লাস মাইনাস।
ছয় মাস প্লাস প্লাস মাইনাস, সিরিয়াল নাম্বার দুই।
জি, এটার দামও আটান্ন হাজার টাকা।
এটার দাম কেমন যাচ্ছেন? আটান্ন হাজার টাকার দুই নাম্বার।
জি
মাশাআল্লাহ, পছন্দ দর্শক বন্ধুরা, অনেক সুন্দর একটি বাচ্চা, ছয় মাস প্লাস মাইনাস বয়সের শাহিওয়ালের বকনা। এটার দাম চাচ্ছেন মাত্র আটান্ন হাজার টাকা। স্ক্রিনে পর নাম্বার লাগে সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে এবং আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
জি জি, অবশ্যই। হ্যাঁ, খামারে এসে দেখেও নিতে পারবে,
যে আমরা বলি সরাসরি খামার এসে দেখে নিলে ভালো হয়।
ওইটাই সবচেয়ে ভালো।
অনেকে আসতে পারেন, তারা কীভাবে নেবে?
তারা অনলাইনে নেবে, সারা Bangladesh cash on delivery, home delivery.
Home delivery. দর্শক অনলাইন থেকে পছন্দ করে দর্শক বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চারটা নিবে চার জায়গায় আছে। পরবর্তীতে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিন, এটা কি এত গরু?
এটা হচ্ছে ইন্ডিয়ান শাহিওয়ালের বকনা বাচ্চা।
ইন্ডিয়ান শাহিওয়ালের বকনা, মেয়ে বাচ্চা।
জি জি,
এটা বয়স কেমন আছে?
ছয় মাস প্লাস মাইনাস।
ছয় মাস প্লাস মাইনাস না?
জি জি,
গলা ঝুল কম্বল দর্শক দেখাই দিই আমরা। একদম দর্শক সুন্দর একটি গরু, গলা ঝুল কম্বল অনেক সুন্দর আছে। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে তো?
হ্যাঁ অবশ্যই।
দর্শক কিন্তু অসুস্থ হলে কিন্তু দর্শক গরু নেবে না কিন্তু,
না, অসুস্থ হলে দর্শক আমার গরু ফেরত পাঠাবে, অসুবিধা নেই।
তাদের বাসায় নিয়ে যাবেন, সে সেখান থেকে সুস্থ সবল দেখে তারপর টাকা দিবে।
অবশ্যই অবশ্যই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দামও আটান্ন হাজার টাকা। সিরিয়াল নাম্বার এক দুই তিন, এই তিনটার প্যাকেজ আটান্ন হাজার টাকা।
জি,
পা
অর্থাৎ এক দুই তিন যে তিনটা গরু দেখালাম, এই তিনটা গরু একত্রে নিলে প্রতি পিস গরুর দাম আটান্ন হাজার টাকা করে।
জি জি, আটান্ন হাজার টাকা।
আর একটা দুইটা নিলে
তা সামান্য তারতম্য হবে দামের কিছুটা।
আর দামের ভিন্নতা আসবে, সেক্ষেত্রে দাম বাড়তে পারে কমতেও পারে।
জি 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 জি
আর এক দুই তিনে তিনটা করে একসাথে নিলে প্রতি পিস আটান্ন হাজার টাকা করে রাখবেন।
আটান্ন হাজার টাকা।
তিনটা হচ্ছে শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি,
তো প্রথম প্যাকেজ সেট করে দেন, পরবর্তী প্যাকেজে যে গরুগুলো আছে দর্শক দেখায় আমরা। পরবর্তীতে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চার, একটা বড় সাইজের গরু। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে নেপালি গিরের পাকড়া
নেপালি গিরের পাকড়া ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা। জি জি, এটার বয়স নয় মাস প্লাস মাইনাস।
এটা বয়স কেমন আছে? নেপালি গির্জে বলে আগে মাথাটা দর্শক দেখাই দিই আমরা। মাথাটা উল্টানো আছে না?
জি জি, কান কান লম্বা, অবশ্যই পরিপূর্ণ সুস্থ সবল আছে।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে তো? খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, একদম পরিপূর্ণ সুস্থ বলে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। পাওয়া চারটা দর্শক দেখাই আমরা, পাওয়া চারটা স্টেজ সোজা সোজা আছে। তারপর আমরা বলবো যে দর্শক নেবেন সরাসরি খামারে এসে দেখে নিলে ভালো হয়।
খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
জি, এই বাচ্চার দাম কেমন যাচ্ছেন?
এই বাচ্চাটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা।
সিরিয়াল নাম্বার চার, সিরিয়াল নাম্বার চার, এটা চাওয়া দাম সত্তর হাজার টাকা।
জি জি, সামান্য পরিমাণ সুযোগ আছে
দরদামের সুযোগ আছে। আর স্ক্রিনে আপনার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে বুকিং করতে পারবে।
অবশ্যই।
গরু কিন্তু তো অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
না না, একটি টাকাও দিতে হবে না অগ্রিম।
তো এটা সার্চ করে দেন, পরবর্তীতে আছে দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার পাঁচ, পরবর্তী একটা গরু দেখতে পাচ্ছি, কুচটা অনেক সুন্দর বাঁকা হয়ে গেছে। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ইন্ডিয়ান শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
ইন্ডিয়ান শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি, এর বয়স হচ্ছে সাত মাস প্লাস মাইনাস।
এটা বয়স কেমন আছে? সাত মাস প্লাস মাইনাস।
জি
চুটটা বা কুচটা তো এখনই বাঁকা হয়ে গেছে, কুচটা এখনই বাঁকা হয়ে গেছে।
জি জি,
মানে সুন্দর জাত মানে গরু, গলা ঝোল কমলা অনেক সুন্দর আছে। এটা দাম কেমন যাচ্ছেন?
এটার দাম পঁয়ষট্টি। তিনটা আমি প্যাকেজে গরু দেখাবো, তিনটায় পঁয়ষট্টি হাজার টাকা।
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজ।
জি জি, দ্বিতীয় নাম্বার প্যাকেজ।
দ্বিতীয় নাম্বার প্যাকেজের প্রথম গরু এটা না?
জি
এখানে তিনটা গরু থাকবে, তিনটা গরু একত্রে নিলে পঁচিশ পঁয়ষট্টি করে রাখবেন।
জি জি জি
তার মধ্যে হচ্ছে এক নাম্বারটা। তো পঁয়ষট্টির প্যাকেজের এক নাম্বারটা ছাড়তে দেন, দুই নাম্বার যেটা আছে দর্শক দেখায় আমরা। পরবর্তীতে আসছেন দ্বিতীয় নাম্বার প্যাকেজে, অর্থাৎ পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজে দুই নাম্বার গরু।
জি, এটাও হচ্ছে ইন্ডিয়ান শাহিওয়ালের ষাঁড় বাচ্চা,
এটা কি জাতের গরু? ইন্ডিয়ান শাহিওয়ালের ছেলে বাচ্চা। এটা বয়স কেমন আছে?
এই সাত মাস প্লাস মাইনাস।
সাত মাস প্লাস মাইনাস না?
জি, একবারে পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে তো? খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে। গলা ঝুল কমল অনেক সুন্দর আছে।
এ অবশ্যই ঝুল কম্বল আছে,
তারপর আমরা বলবো যে দর্শক নেবেন সে তো সরাসরি এসে দেখে নেবেন, কারণ আপনার জিনিস বিক্রির জন্য আপনি অবশ্যই ভালো বলবেন আর প্রশংসা গাইবেন।
অবশ্যই অবশ্যই। জি,
তারপর যে দর্শক নেবে অবশ্যই খামারে সরাসরি এসে দেখে নিলে ভালো হয়।
সবচেয়ে ভালো হয়।
এর দামটা বলে দিন প্যাকেজের।
প্যাকেজের দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজ, এটা হচ্ছে দুই নাম্বার।
জি
তো পঁয়ষট্টি হাজার প্যাকেজ দুই নাম্বার যেটা সেট করেন, তিন নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। সর্বশেষ সিরিয়াল নাম্বার সাত আর দ্বিতীয় নাম্বার প্যাকেজের তিন নাম্বার বাচ্চা এটা।
জি, এটাও ইন্ডিয়ান শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
এটা কি এদের গরু? ইন্ডিয়ান শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি, সাত মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল।
এটার বয়স কেমন আছে? একদম তো সুস্থ সবল একদম। দর্শক কিন্তু অসুস্থ কোনো গরু পালে কিন্তু ফেরত দিয়ে দেবে।
না, অসুস্থ গরু আমি দিবই না, ফেরত আনবো।
জি, তার দর্শক নিবে কিভাবে সিস্টেমটা বলেন।
এটা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। দর্শক তার বাড়ির গরু পৌঁছা নিজ হাতে নেওয়ার পর টাকা দিবে, একটি টাকা অগ্রিম দিতে হবে না।
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
জি না,
দর্শক শুধুমাত্র অনলাইনে দেখবে, পছন্দ করে আপনাকে বুকিং দেবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি জি, যে কোনো প্রান্তে।
দামটা বলে দেন প্যাকেজের।
প্যাকেজের দুই নম্বর প্যাকেজের এটার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজের তিন নম্বর আছে এটা।
জি জি জি
মোটে গরু দেখালাম সাতটা। প্রথম প্যাকেজ ছিল তিনটা, পরবর্তী ছিল একটা, পরবর্তী ছিল আবার তিনটা, মোটে সাতটা করে আজকে দেখাবেন।
জি জি জি
আপনার যে সিরিয়াল করে এক এক করে সাতটি করে দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
জি। আমি মোহাম্মদ আমার নাম মোহাম্মদ আব্দুল লতিফ, প্রভাষক, Sonapur technical and business management college, Lalpur, Natore.
জি, আজকে যে গরুগুলো দেখালাম সাতটা গরু, দর্শক নিবে কিভাবে?
জি, অনলাইনে আবার সরাসরি খামারে এসে দেখে শুনেও নিতে পারবে।
অনলাইনে নেওয়ার সিস্টেমটা বলেন আমার দর্শকের।
ক্যাশ অন ডেলিভারি, অনলাইনে সারা বাংলাদেশ তার বাসায় পৌঁছা দিব, দেওয়ার পর সে টাকা দিবে।
যদি গরু গরু ন্যাংরা কানাখুর অসুস্থ থাকে তাহলে
অসুস্থ থাকলে আমার গরু আমার গাড়িতে ফেরত পাঠাবে, এতে কোনো আমার আপত্তি নাই।
দর্শক অনলাইনে দেখবেন, পছন্দ করবেন, আপনাকে বলবে তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি জি,
অগ্রিম কোনো বায়না বা গাড়ি ভাড়া বা অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
না না, কোনো টাকা দিতে হবে না।
জি, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
অবশ্যই।
আমরা বলি সবচেয়ে খামারে এসে দেখে নিলে ভালো হয়।
জি জি,
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।